প্রবাসী ভাইদের জন্য দুইটি তোষক অর্ডার করলে দুইটি সাদা তুলার মাথার বালিশ একদম ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, এখানে তো অনেকগুলো তোষক রয়েছে, এই তোষকগুলো কি আপনি দোকানের জন্য তৈরি করে থাকেন?
জি হ্যাঁ ভাই, দোকানদার ভাইদের জন্য অর্ডার রেডি করে থাকি আমরা।
কেউ যদি এই তোষকগুলো আপনার থেকে একসাথে কাস্টমাইজ করে বিভিন্ন কালারের বিভিন্ন কাপড়ের তৈরি করে নিতে চায় তার দোকানের অনুযায়ী পছন্দ করে, আপনি কি দিতে পারবেন?
আমাদের ব্যবসাটাই কাস্টমাইজ করে ব্যবসা করি আমরা।
অর্থাৎ কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারেন।
জি জি
আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই এই ধরনের তোষক নিতে চাই একটা ফ্যামিলির জন্য পাঁচ পিস দশ পিস, হ্যাঁ, তাদের জন্য কোনো কি অফার রয়েছে এই ভিডিওতে?
জি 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 রয়েছে।
কিরকম অফার রয়েছে?
প্রবাসী ভাইদের জন্য দুইটি তোষক অর্ডার করলে দুইটি সাদা তুলার মাথার বালিশ একদম ফ্রি দিচ্ছি।
তাই নাকি?
জি জি।
আচ্ছা, এগুলা যদি বারবার ফানি পড়ে এই কাপড়গুলা কি নষ্ট হবে মনে হয়?
কাপড়গুলো নষ্ট হবে না, এগুলো দীর্ঘস্থায়ী।
আচ্ছা, এই তোষকগুলার যে কাপড়গুলা দিয়েছেন এটা কোন ধরনের কাপড় আমাকে একটু বলো তো?
এগুলো গ্রামীণ চেক।
এই তোষক গুলাতে আপনার যে সিলাইগুলো দিয়েছেন দেখতেছি যে খুবই ফিনিশিং। বাজারে কিন্তু রেডিমেড অনেক ধরনের তোষক রয়েছে, যে তোষক গুলাতে দেখবেন যে সিলাই একদিকে আর দেখা যাচ্ছে যে কাপড় একদিকে, কিন্তু এটাতে এই তোষকগুলা কিন্তু কখনো দলা হবে না। দলা হবে?
না না না, এগুলো আমাদের খুব ঘন।
দলা হবে না, কিন্তু রেডিমেড তৈরি করে কিন্তু বাট দলা হবে না, কোয়ালিটি সম্পূর্ণ। এই তোষকগুলো কিন্তু একমাত্র পাচ্ছেন মায়ের দোয়া বেডিং স্টোরের কর্ণধার খুরশেদ ভাইয়ের কাছে। খুরশেদ ভাই, যদি আপনার কাছে তিরিশটা বা পঞ্চাশটা তোষক এট এ টাইম অর্ডার করে আপনি কি দিতে পারবেন?
জি ভাই, ইনশাল্লাহ দিতে পারবো।
কোনো প্রবাসী ভাই যদি তাদের ফ্ল্যাটের জন্য রুমের জন্য নিতে চান, তাদের জন্য কিন্তু এই ধরনের তোষকগুলো উন্নত মানের কাপড় দিয়ে তৈরি করে দিতে পারবেন।
জি জি।
আর এই তোষকগুলো কিন্তু অ্যাভেলেবেল স্টক রয়েছে, আপনারা চাইলে দ্রুত যোগাযোগ করুন মায়ের দোয়া বেডিং স্টোরের সাথে। ধন্যবাদ আপনাদের সবাইকে।